Osman হাদিকে ভুলে গেছেন? আসলে এটাই স্বাভাবিক ছিল যে ওসমান হাদিকে ভুলে যাওয়া, কারণ এই দেশে বিগত দিন থেকে আজ পর্যন্ত যত মানুষ দেশের জন্য জীবন দিয়েছে তাদের প্রায় প্রত্যেককেই ভুলে গেছে মানুষ। শুধু বইয়ের পাতায়, স্মৃতির পাতায় আর ইতিহাসের পাতায় তাদের নামগুলো লেখা থাকে। যদিও আমরা হাদিকে এখন পর্যন্ত ভুলি নাই, সকল মানুষরা ভুলে গেলেও, সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা সেলিব্রিটি আছে তারা সকলে ভুলে গেলেও আমরা সাধারণ মানুষগুলো তাকে ভুলি নাই। আমরা হাদিকে ভুলবো না, আমরা হাদিকে হৃদয়ের মাঝে গেঁথে রাখবো সারা জীবন। আজকে হাদিকে নিয়ে কথা বলার কেউ নেই। আজকে বহুদিন হয়ে গেছে, একটার পর একটা ট্রেন্ড চলে আসছে, একটার পর একটা বিষয় সামনে চলে আসছে, সামনে রাজনীতি চলে আসছে। আমরা হাদি ভাইকে ভুলে যাচ্ছি। আজকে যেই সারজিস হাসানাতরা কথা বলছে তারাও হয়তো বা একসময় কথা বলতে পারবে না যদি হাদি ভাইকে আজকে আমরা সহজে ভুলে যাই। এখন তো আর হাদি ভাইয়ের সেই ভিডিওগুলো, সেই কথাগুলো আমাদের সোশ্যাল মিডিয়ার সামনে আসে না। এখন তো ট্রেন্ডিংয়ে নতুন কেউ চলে আসছে, এখন তো অন্য কারো ভিডিও সামনে আসে, আর আমরা সেগুলোতেই এখন মগ্ন হয়ে গেছি, আর সেগুলো নিয়েই এখন বসে থাকি, সেগুলো নিয়ে রিসার্চ করি এবং কি সেগুলোর মধ্যেই আনন্দ, উল্লাস, আবেগ, বিবেক সব খুঁজে বেড়াই। কিন্তু হাদি ভাই, সে হাদি ভাইয়ের শিশুটা, সে হাদি ভাইয়ের স্ত্রী, হাদি ভাইয়ের পরিবার, তাদের কথা কি এখন আর ভাবি? এই বাংলাদেশের মানুষ শুধু ট্রেন্ডের পিছনে দৌড়ায়। আজকে যে হাদি ভাইকে নিয়ে এত কিছু হয়ে গেল, আমরা কি দেখছি, কি বিচারটা দেখছি? তবে আইন শৃঙ্খলা বাহিনীকেও অনেক দিক থেকে ধন্যবাদ যে অন্তত তারা খুনির নিশ্চয়তা দিতে পেরেছে যে আসল খুনিটা কে। এই পুরো বাংলাদেশে যারা আওয়ামী লীগের আমলে ক্ষমতার দাপট দেখিয়েছিল মানুষের সাথে, সে মানুষগুলোকে অনেক জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে, যেগুলো বাংলাদেশের জন্য অনেকটা ভালো। এই দিক থেকে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে অনেক ঘাবলা আছে, অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে। এগুলো যদি সমাধান না করেন তাহলে ভবিষ্যতে তো আর কেউ হাদি হবে না, তাহলে ভবিষ্যতে এই দেশের জন্য আর কেউ জীবন দেবে না, এই দেশের জন্য কেউ আর পিস্তলের সামনে দাঁড়িয়ে বলবে না আমার বুকে একটা গুলি চালাও। সেই হাদি ভাইরা আর আসবে না ফিরে কখনো। আজকে যদি আমরা হাদি ভাইকে ভুলে যাই, আজকে যদি হাদি ভাইকে নিয়ে কথা না বলি, তাহলে তো হাদি ভাইয়ের নামটাও একসময় মুছে যাবে। বর্তমান দেশটার যে পরিস্থিতি, এমন পরিস্থিতি দেখে আমরা যারা দেশটাকে ভালোবাসি, আমরা কিভাবে নিজেদেরকে সামলাবো, নিজেদেরকে মানাবো? অন্তত দেশটাকে একটু ভালো দেখতে চাই, অন্তত সাধারণ মানুষগুলোর একটু ভালো থাকা দেখতে চাই। আজকে যদি সাধারণ মানুষগুলো একটু ভালো থাকতে পারতো, আজকে যদি সাধারণ মানুষরা ব্যবসা বাণিজ্যটা সঠিকভাবে করতে পারতো, তাহলে আমাদের আর কোনো দাবি থাকতো না। কিন্তু আমরা মানুষগুলোই ভালো না, আমরা মানুষগুলো ভালো না ভাই। কারণ আওয়ামী লীগ তো এখন আর দেশে নাই, আওয়ামী লীগ তো চলে গেছে। এখন দেশের যত খারাপ কাজগুলো, দেশের যত অন্যায়, হত্যা, খুন, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলো কারা করছে? এগুলো তো আমরাই করছি। আজকে হাদি ভাইদের প্রয়োজন, আজকে কোটি কোটি হাদি ভাইয়ের প্রয়োজন। আজকে যদি হাদিরা দেশে না জন্মায় তাহলে আমার দেশটা তো আর দেশ থাকবে না, আমার দেশটা তো ধ্বংস হয়ে যাবে। সবার কাছে একটা আবেদন, হাদি ভাইকে অন্তত ভুলিয়েন না। অন্তত প্রত্যেক ওয়াক্ত নামাজে হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, হাদি ভাইয়ের বাচ্চাটার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন যাতে আপনার ছেলেটা, আপনার ভাইটা, আপনার সন্তানটা একজন হাদি হতে পারে। কথাগুলো যদি সঠিক হয়, ভালো লাগে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্য আপনি এক লাইনে হলেও কমেন্টে লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।